আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আমরা 44 ধারা পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব 46 ধারা। দেখেন 2025 সালে 46 ধারায় কিছুটা সংশোধনী এসেছে এবং ব্যাপক সংশোধনী এসেছে। আগে খুব সহজ ছিল যে কোনো ব্যক্তির ব্যক্তি স্বাধীনতা হরণ করে তাকে আইনের হেফাজতে নিলেই তাকে গ্রেপ্তার বলে, কিন্তু এখানে ব্যাপক পরিবর্তন এসেছে 46 ধারায়। তাহলে চলুন আমরা দেখি 46 ধারায় কি ধরনের সংশোধনী বা কি ধরনের পরিবর্তন এসেছে। তাহলে 46 ধারায় বলা হচ্ছে যে কিভাবে গ্রেপ্তার করতে হবে বা কিভাবে গ্রেপ্তার করতে হয়। তাহলে 46-এর একে কি বলছে, কথা বা কার্য দ্বারা গ্রেপ্তার করা সম্ভব না হলে তার দেহ স্পর্শ করতে হবে। এলো 46-এর 1। 46-এর 2-এ কি বলছে, যে আসামি গ্রেপ্তারে বাধা প্রদান করলে সকল পন্থা অবলম্বন করে তাকে গ্রেপ্তার করা যাবে। 46-এর 2। আর 46-এর 3-এ কি বলছে, তাকে গ্রেপ্তার করা হবে সে যদি মৃত্যুদণ্ডে দণ্ডনীয় বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধী না হয় তাহলে তার মৃত্যু ঘটানো যাবে না। হলো 46-এর 3। আর এই যে গ্রেপ্তার আগ্নেয়াস্ত্র ব্যবহার করলেন বা আপনি আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে গিয়ে মৃত্যুদণ্ডে দণ্ডনীয় আসামি হলে তার যদি গ্রেপ্তারে বাধা দেয়, আপনি যে মৃত্যুদণ্ড ঘটাল মানে তাকে যে মানে মৃত্যু ঘটায় আপনি তাকে গ্রেপ্তার কার্যকরী করবেন, সেই ক্ষেত্রে আপনার পিআরবি 153 ঘ বিধি অনুসরণ করতে হবে। আর আপনি গ্রেপ্তারের যে কার্যক্রম এটি পিআরবি 316। এবার আসলে 46-এর ক, গ্রেপ্তার করার সময় পুলিশ অফিসার বা অন্য যে অফিসার যিনি গ্রেপ্তার করবেন তাকে যে বিষয়গুলো মানে মেনে চলতে হবে। তাহলে 46-এর কয়ের একে কি বলছে, পরিচয় জানতে হবে। তার মানে আপনি যাকে গ্রেপ্তার করবেন তাহলে সর্বপ্রথম তার পরিচয়, নাম, ঠিকানা যাচাই করতে হবে। এটা হলো 46-এর ক 1। 46-এর ক 2 আসলে আপনি যাকে গ্রেপ্তার করলেন তার একটা লিখিত কাগজপত্র তৈরি করতে হবে। অর্থাৎ আপনি তাকে যে গ্রেপ্তার করে আনলেন এই বিষয়টা স্থানীয় চেয়ারম্যান, মেম্বার বা গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে তাকে গ্রেপ্তারের বিষয়টি করতে হবে এবং এই বিষয়টা তাদের একটা কাগজে লিখে তাদের স্বাক্ষর আনতে হবে। আর 46-এর 3-এর 46-এর ক 3 এটা আসলে তার মানে তাকে যে গ্রেপ্তার করে আনা হয়েছে, যদি এই ঘটনাটা রাস্তাঘাটে বা তার বাড়ির বাইরে কোথাও হয় তাহলে 12 ঘন্টার মধ্যে তাকে কোথায় রাখা হয়েছে বা সে কোথায় আছে এই বিষয়টা তার পরিবারকে বা তার বন্ধু বান্ধবকে জানাইতে হবে। এটা হলো 46-এর ক 3।
এবার হচ্ছে 46-এর ক 4, যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হলো তার শরীরে কোথাও যদি কোনো আঘাতের চিহ্ন থাকে তাহলে তাকে চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং তাকে হাসপাতালে ভর্তি করতে হবে, প্রয়োজনে ডাক্তারি সনদ সংগ্রহ করতে হবে। এটা ছিল 46-এর ক 4। এবার 46-এর ক 5, 46-এর ক 5-এ কি বলছে? আপনি যে যাকে গ্রেপ্তার করে আনলেন তার গ্রেপ্তার করার পর তার পছন্দ মতন তাকে উকিল নিয়োগ করতে দিতে হবে এবং তার নিকট আত্মীয় স্বজনের সাথে তাকে দেখা করার সুযোগ দিতে হবে। এটা ছিল 46-এর ক 5। এবার হচ্ছে 46-এর খ, একটা ব্যক্তিকে গ্রেপ্তার করার পর তাকে যে গ্রেপ্তার করা হয়েছে তার তথ্য রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে এবং পরিবারের কাছে তথ্য প্রদান করতে হবে। এটা হলো 46-এর খ। এবং 46-এর খ একে কি বলছে? গ্রেপ্তারের রেকর্ডপত্র যাচাইকরণ। এখন মনে করেন যে আপনি একটা লোককে গ্রেপ্তার করে আনলেন, গ্রেপ্তার করে আনার পরে তার যাবতীয় কাগজপত্র রেকর্ডপত্র একটা নির্দিষ্ট ফাইলে রাখতে হবে এবং তার নাম ঠিকানা সঠিক আছে কিনা সেই তথ্য লিপিবদ্ধ করে তাকে রাখতে হবে। 46-এর খ 1। 46-এর খ 2 হচ্ছিল এই যে তাকে গ্রেপ্তার করা হয়েছে এই বিষয়টি জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করতে হবে। এখন আপনি একটা লোককে গ্রেপ্তার করে আনছেন, গ্রেপ্তার করে আনার পর তারে যে গ্রেপ্তার করে আনা হয়েছে এই বিষয়টি জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করতে হবে এবং এই যে তাকে গ্রেপ্তার করে আনা হয়েছে এই বিষয়টি থানার অফিসার ইনচার্জকে অবহিত করতে হবে, বিস্তারিত তাকে জানাইতে হবে। এবং 46-এর খ 3-এ কি বলছে? পরিবার ও পরিচিতদের কাছে তথ্য সরবরাহ করতে হবে। এটা আসলে তাকে গ্রেপ্তার করে আনা হয়েছে, তাকে কোথায় রাখা হয়েছে, কোন অফিসার তার মামলা তদন্ত করতেছে বা কোন অফিসার তার এই বিষয়টাই করতেছে, এই বিষয়টা তার পরিবার বা আত্মীয় স্বজনকে জানাইতে হবে। এবার হচ্ছে 46-এর গ। 46-এর গতে কি বলা হয়েছে? এই যে যে ব্যক্তিকে গ্রেপ্তার করে আনা হয়েছে এই ব্যক্তিকে মানে যদি জেলা হয় তাহলে পুলিশ সুপার, আর যদি মহানগর এলাকা হয় তাহলে পুলিশ কমিশনার। একজন এএসআই কে তার নাম ঠিকানা তথ্য সংরক্ষণ করার জন্য দায়িত্ব দেবে এবং ওই এএসআই দায়িত্ব হচ্ছে সে এই গ্রেপ্তারকৃত ব্যক্তির নাম ঠিকানা সঠিকীকরণ যাচাই করবে এবং তার মানে যাবতীয় ঠিকানা একটা ডায়েরি একটা রেজিস্টারে সংরক্ষণ করে রাখবে বা একটা ফাইলে নথিভুক্ত করে রাখবে। এটা হলো 46-এর গ।
এখন 46-এর ঘ, গ্রেপ্তারকৃত ব্যক্তির স্বাস্থ্য ও সুরক্ষা, অর্থাৎ যে ব্যক্তিকে গ্রেপ্তার করে আনা হয়েছে সেই ব্যক্তিকে যার হেফাজতে আছে তার দায়িত্ব হচ্ছে তার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা এবং প্রয়োজনে তাকে চিকিৎসা প্রদান করা এবং তার স্বাস্থ্য সুরক্ষার জন্য যাবতীয় কার্যক্রম গ্রহণ করা। আর 46-এর উম হচ্ছে গ্রেপ্তারকৃত ব্যক্তির স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা দেওয়া। এখন যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তার শরীরে যদি কোনো আঘাত থাকে বা তাকে যদি ডাক্তার দেখানো প্রয়োজন হয় তাহলে তাকে ডাক্তার দেখাইতে হবে এবং তার শরীরে যদি কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় সেটা করে তাকে প্রাথমিক চিকিৎসা প্রদান করতে হবে। 46-এর উমো, এখন 46-এর উমোতে কি বলছে? উমো 2, উমোতে 2 বলছে কি যে এই যে লোকটা যাকে গ্রেপ্তার করে আনা হয়েছে তাকে যে ডাক্তার দেখানো হলো বা তার যে চিকিৎসা সেবা প্রদান করা হলো, তাহলে এই সংক্রান্ত ডাক্তারের কাছে থেকে একটা সার্টিফিকেট সংগ্রহ করতে হবে এবং এই গ্রেপ্তারকৃত ব্যক্তির যে সার্টিফিকেট সংগ্রহ করা হয়েছে এটা তার মনোনীত ব্যক্তিকে দিতে হবে। এখন 46-এর উমো 3, 46-এর উমো 3 কিন্তু ম্যাজিস্ট্রেটের আদেশে চিকিৎসা, অর্থাৎ অসুস্থ বা আঘাতপ্রাপ্ত ব্যক্তি ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করা হলে ম্যাজিস্ট্রেট যদি প্রয়োজন মনে করেন তাহলে তার আঘাতের বিবরণ উল্লেখ করে তাকে সরাসরি হাসপাতালে ভর্তি করার নির্দেশ দিতে পারেন এবং ম্যাজিস্ট্রেট যদি তাকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়ার নির্দেশ প্রদান করেন তাহলে সেই ক্ষেত্রে তাকে হাসপাতালে ভর্তি করে তাকে চিকিৎসা প্রদান করতে হবে। তাহলে প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, 46 ধারার আজকের এই আলোচনা শুধু 46 ধারা নিয়েই, তার কারণ 46 ধারায় আগে খুব সহজ ভাষায় লেখা ছিল এবং তিনটা পয়েন্ট ছিল, এখন সেটাকে অনেক বড় আলোচনা করা হয়েছে বিস্তারিত, মানে আসামির একজন গ্রেপ্তারকৃত ব্যক্তির পূর্ণ আইনগত সহায়তা বা আইনগত সুযোগ সুবিধা সহ বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাহলে আজ এই পর্যন্ত কি, আবার আগামী ক্লাসে আমরা বিস্তারিত অন্য বিষয়গুলো নিয়ে 47 মানে গ্রেপ্তারের পদ্ধতি সংক্রান্ত 47 ধারা থেকে আলোচনা করব। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।